হ্যালো বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাচ্ছি ANDROID TIPS BD-তে। আসলে যুদ্ধ করার সময় ছোটো থেকে ছোটো জিনিসও খুবই গুরুত্বপূর্ণ। আপনি বলতে পারবেন না একটা সুই আপনার কাজে আসবে না। তেমনই এই অ্যান্ড্রয়েডের যুগে বা এই প্রযুক্তির যুগে, এই বিস্ময়কর বিশ্বের যুগে আপনাকে প্রত্যেকটা জিনিস জানতে হবে, কোন সময় কোন জিনিস কাজে লাগে, সামান্য ছোটো জিনিস থেকে শুরু করে ইয়া বড় জিনিস পর্যন্ত জানতে হবে। তেমনই আজকে একটি মজার একটি অ্যাপ্লিকেশন, একেবারে নতুন একটি অ্যাপ্লিকেশন আপনি ইউজ করতে পারেন খুব সহজে। সো নাম হচ্ছে হোয়াটস মি। সেটি মাত্র এক হাজার ডাউনলোড হয়েছে। সো বলতে পারি একেবারে লেটেস্ট একটি অ্যাপ্লিকেশন। সো আপনি এটি এই ট্রিক বা টিপসটি জেনে রাখতে পারেন, খুবই উপকার আসবে। সো এটির কাজ হচ্ছে বেসিক্যালি আমরা এখানে পড়ি, এখানে কি বলছে ওরা, WhatsApp me WhatsApp me app allow you to open chat with anyone on WhatsApp without save his her number R on your phone. As we all know that we can't open chat with someone without save number, uh, save the number on your contact, but the WhatsApp me you can do it with. So basically কথা হচ্ছে আমরা হোয়াটসঅ্যাপে কারোর সাথে চ্যাটিং করার জন্য বা কারো কন্ট্যাক্ট বা কারো আইডি অ্যাড করার জন্য তার নাম্বারটা সর্বপ্রথম সেভ করতে হয়, তারপরে আমরা জাস্ট করি সেভ করতে হয়, তারপর আমরা চ্যাটিং করি বা যে কোনো কিছু করতে পারি। বাট এটির দ্বারা আপনি তার নাম্বার আপনার মোবাইলে সেভ করা ছাড়া আপনি খুব সহজেই তার হোয়াটসঅ্যাপ আছে কি না বা তার প্রোফাইল পিকচার কী বা একেবারে আপনি তার সাথে Sms করতে পারেন NUMBER SAVE করা ছাড়া। জাস্ট এটা ওপেন করলেন। সো এখানে জাস্ট আমি এক্সাম্পল স্বরূপ জাস্ট আমি আমার নাম্বারটাই দিচ্ছি এখানে। সো এখানে plus nine six five. So আপনি আপনার কান্ট্রি কোড দিয়ে জাস্ট ইন্ডিয়াটা তো ঠিক মনে নেই, যে বাংলাদেশ হলে eight eight zero one eight বা জিরো ওয়ান সেভেন দিতে পারেন খুব সহজে। তারপর এখানে ওপেন চ্যাটে ক্লিক করলে incorrect contact, okay done, okay done, একটু সময় নিচ্ছে, ওকে ডান। সো এটি অটোমেটিকলি, সো এটি আমার নিজের সেহেতু এটি দেখাচ্ছে এভাবে। যদি আপনি নতুন কারো নাম্বার দেন তাহলে জাস্ট খালি আসবে, কিছু আসবে না। সো খুব সহজেই আপনি খুব সহজেই ওপেন চ্যাট ক্লিক করলে খুব সহজেই আপনি কারো NUMBER SAVE করা ছাড়া তার হোয়াটসঅ্যাপ আইডিটা খুঁজে নিতে পারবেন খুব সহজে। সো আসলে এই জিনিসটা ছোট্ট একটি টিপস, ছোট্ট একটি ট্রিক আপনাকে খুবই সাহায্য করতে পারে যে কোনো মুহূর্তে। সো এটি আপনি আপনার শেয়ার করে ফেসবুকে রাখতে পারেন বা এটি লাইক করে কমেন্ট করে আপনার লাইক যে ভিডিওগুলো আছে ইউটিউবে সেই ক্যাটাগরিতে রাখতে পারেন বা আপনার প্লে প্লে লিস্টে রাখতে পারেন এই এই ধরনের ভিডিও। কারণ হচ্ছে কোন সময় কার কাছে হতে পারে আপনার বন্ধুর বা হতে পারে আপনার যে কোনো মুহূর্তে এই ধরনের অ্যাপ্লিকেশন, ছোটো ছোটো অ্যাপ্লিকেশন কাজে লাগতে পারে। সো আশা করি ভালো লেগেছে ছোট্ট একটি অ্যাপ্লিকেশন ট্রিকটি। সো নতুন, একেবারে নতুন একটি অ্যাপ্লিকেশন, হয়তো বা সবাই জানে না। সো আপনি জেনে রাখতে পারেন খুব সহজে কীভাবে কারোর নাম্বার ওপেন না করে তার সাথে চ্যাটিং করতে পারেন আর কারো NUMBER SAVE না করে তার সাথে চ্যাটিং করতে পারেন খুব সহজে। সো আশা করি ভালো লাগেছে ছোট্ট একটি টিপস। হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপ যারা ইউজ করেন, হোয়াটসঅ্যাপ কিন্তু খুবই পপুলার একটি চ্যাটিং মাধ্যম হয়েছে ইদানিং, বা খুব সোশ্যাল মিডিয়াতে খুব ভালো প্রভাব রয়েছে এর। ইন্ডিয়াতে প্রচুর হিউজ পরিমাণ ব্যবহার করে হোয়াটসঅ্যাপ। সো আশা করি বুঝতে পেরেছেন। সো নিচে ডিসক্রিপশনে এই app link দেওয়া থাকবে, জাস্ট ক্লিক করবেন, ডাউনলোড হয়ে যাবে। সো কারো NUMBER SAVE করা ছাড়া তার সাথে চ্যাটিং করুন খুব সহজে, এবং তার প্রোফাইল পিকচার এবং অনলাইন আছে কি না না সব কিছু দেখতে পারেন খুব সহজে। সো ভালো থাকবেন, ভালো রাখবেন অ্যান্ড সাবস্ক্রাইব করবেন Android tips and BD, একেবারে নতুন একটি অ্যাপ্লিকেশন। সো ভালো থাকবেন আর প্লিজ সাবস্ক্রাইব করবেন Android tips and BD.